পুরনো আলুতে গুদাম বোঝাই হয়ে আছে। ভারত থেকে করা হচ্ছে আমদানি, কিন্তু তারপরেও কোনোভাবেই কমানো যাচ্ছে না আলুর দাম। ভোক্তাদের নাভিশ্বাস উঠছে আলু কিনতে। প্রতি কেজি পুরানো আলু বিক্রি হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকা কেজিতে, আর নতুন আলুর দামে রীতিমতো আগুন ধরে আছে। প্রতি কেজি বিক্রি হচ্ছে তিনশো টাকার আশেপাশে। কিন্তু পরিস্থিতি হওয়ার কথা ছিল উল্টো, কারণ বাজারে আলুর কোনো সংকট নেই। মৌসুমের শেষ দিকেও পুরাতন আলুর যথেষ্ট সরবরাহ রয়েছে। মুন্সীগঞ্জের চুয়ান্নটি হিমাগারে এখনও মজুদ রয়েছে পঞ্চাশ হাজার মেট্রিক টন আলু। এর ওপর ভারত থেকে আমদানি করা হচ্ছে। পরিস্থিতি সামাল দিতে আলু আমদানির শুল্ক দশ শতাংশ কমিয়েছে সরকার। কম শুল্কের আলু দেশের বাজারেও ঢুকেছে, কিন্তু সিন্ডিকেটের কারসাজির দৌরাত্ম্যে আলুর দামে কোনোভাবেই কমানো যাচ্ছে না বলে একাধিক গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে। এ সিন্ডিকেটে জড়িত রয়েছে আড়তদার, গুদাম মালিক ও আমদানির কমিশন এজেন্টরা। তাদের কারসাজিতে আকাশে উঠেছে আলুর দাম, ফলে পণ্যটি কিনতে হিমশিম খাচ্ছেন ভোক্তারা। সংশ্লিষ্টরা বলছেন, ভারত থেকে আমদানি করা আলু বাংলাদেশে পৌঁছতে কেজি প্রতি দাম পড়ছে একুশ টাকা ষাট পয়সার মতো। এর সঙ্গে পরিবহন, অন্যান্য খরচ এবং মুনাফা যোগ করলে পাইকারিতে হওয়ার কথা পঁচিশ থেকে আঠাইশ টাকা। খুচরা পর্যায়ে এসে প্রতি কেজি আলুর দাম হতে পারে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কিন্তু সেই আলু বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকায়। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তারা মনে করছেন, আলুর অস্বাভাবিক দাম বৃদ্ধির পেছনে রয়েছে আমদানিকারক ও ঢাকার আড়তদার সিন্ডিকেট। কারণ আমদানিকারকরা কমিশনের মাধ্যমে আড়তদারদের দিয়ে আলু বিক্রি করায়। তারা দুই পর্যায়ে সিন্ডিকেট করেছে। এর ফলে আমদানিকারকদের কাছ থেকে আড়তদারদের কাছে এসে প্রতি কেজি আলুর দাম হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা। সেই আলু খুচরা পর্যায়ে গিয়ে সত্তর থেকে পঁচাত্তর টাকায় বিক্রি হচ্ছে। এদিকে মুন্সীগঞ্জের হিমাগারগুলোতে পুরানো আলুতে এখনও সয়লাব হয়ে আছে। চুয়ান্নটি হিমাগারে মজুদ রয়েছে পঞ্চাশ হাজার মেট্রিক টন আলু। হিমাগারে পর্যাপ্ত আলু মজুদ রেখে বাজারে ছাড়া হচ্ছে অল্প অল্প করে। কৃত্রিম সংকট দেখিয়ে গুদাম মালিক ও পাইকাররা দাম বাড়াচ্ছেন। গুদাম মালিক ও পাইকাররা গড়ে তুলেছেন সিন্ডিকেট। এরই কৌশল হিসেবে হিমাগার মালিকরা পাইকারদের কাছে প্রতি কেজি আলু বিক্রি করছেন ষাট থেকে পঁয়ষট্টি টাকা দরে। এই আলু খুচরা বাজারে এসে হচ্ছে সত্তর থেকে পঁচাত্তর টাকা। কিন্তু অসাধু ব্যবসায়ীদের দমনে প্রশাসনের তেমন কোনো তৎপরতা চোখে পড়ছে না। আলুর দামের ঊর্ধ্বগতি ঠেকাতে সিন্ডিকেটের লাগাম টেনে ধরতে প্রশাসনকে কঠোর হওয়ার অনুরোধ জানিয়েছে ভোক্তারা।
এর আগেও কোনো সরকার এই বাজার সিন্ডিকেট ভাঙতে পারেনি বলে মনে করেন কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সাবেক সভাপতি গোলাম রহমান। তিনি জানান, অন্তর্বর্তী সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল তারা সিন্ডিকেট ভেঙে ফেলবে, কিন্তু সেটাও দেখা যাচ্ছে না। সরকার গঠনের পর চাঁদাবাজি বন্ধ হওয়ায় হঠাৎ করে কিছু পণ্যের দাম কমেছিল, তবে কয়েকদিন পরই চাঁদাবাজির হাত বদল হওয়ায় ফের পণ্যের দাম বাড়তে শুরু করেছে। এর মধ্যে পুরানো সেই সিন্ডিকেট সক্রিয় হয়ে উঠেছে, বেড়ে গেছে পণ্যের দাম।